আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশি মম আফরোজাস লাইফস্টাইল থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বরাবরের মতোই আমি আমার নতুন আরও একটা কাজ নিয়ে আবারও ফিরে আসলাম আপনাদের কাছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকে আমি দেখাবো কাঠগোলাপের আরও একটা নতুন স্টাইলের নতুন একটা ডিজাইন। যদিও এই ডিজাইনটা আমি আপনাদের সাথে আরও একবার শেয়ার করেছি হলুদ কালার কাপড়ের উপরে, আর আজকে এই পেট্রোল কালার কাপড়ের উপরে আমি এই ডিজাইনটা করব। এখানে আমি প্রথমে একটু হোয়াইট পেস্ট নিয়ে নিচ্ছি, কারণ আমি এখানে যে পাতাগুলো করব সেই পাতাগুলো করার আগে আমাকে হোয়াইট পেস্টের একটা বেস দিয়ে নিতে হবে। আর আমি সবসময় বলেছি যে আপনারা যখনই কোনো ডার্ক কালার কাপড়ের উপরে কাজ করবেন, সেখানে যদি আপনারা অ্যাম্বুশ ছাড়া অন্য নর্মাল পেন্টিং করতে যান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা বেস দিয়ে নিতে হবে। আর অ্যাম্বুশের ক্ষেত্রে আর বেস দেওয়া দরকার নেই, কারণ অ্যাম্বুশটাই যেহেতু সাদা বা যে কোনো কালারই করেন সেটা যেহেতু একটু ভারী করে দিতে হয়, সেক্ষেত্রে আয়রন করার পরে ফুলে উঠবে, সেখানে ওই কালারটা ফুটবে, কোনো সমস্যা হয় না। বাট অ্যাম্বুশ ছাড়া যদি আপনার নর্মাল পেন্টিং করতে যান, সেক্ষেত্রে আপনাকে এখানে হোয়াইট পেস্টের বেস অবশ্যই দিতে হবে। এখানে যে আমি হোয়াইট পেস্টটা ইউজ করতেছি, সেই হোয়াইট পেস্টটা কিন্তু আমি কিভাবে মিক্স করেছি এটার কিন্তু আলাদা ভিডিও আমি দিয়েছি চ্যানেলে, আপনারা কেউ চাইলে চেক করে নিতে পারেন। একটা ভিডিওতে আছে যে কিভাবে হোয়াইট পেস্ট এবং অ্যাম্বুশ মিক্স করে স্টোর করে রাখা যায়। তো তখন যে আমি বানিয়েছিলাম এক কৌটা, সেইটা দেখেই আমি ইউজ করতেছি। আর এই ভিডিওটা কিন্তু আমার আরও এক মাস আগের, কারণ রমজানের ঈদে আমি এই কাজটা করেছি, তখন ভিডিও করে রেখেছিলাম। এখন সময় সুযোগ বের করে আপনাদের জন্য এডিট করে আপনাদের জন্য আপলোড করে দিচ্ছি চ্যানেলে। তো এই কাজগুলো কিন্তু আমার আগের। কুরবানিদের যে কাজগুলো করব এখন, সেগুলো হয়তো আপনারা কুরবানিদের পরে পাবেন ভিডিওগুলো, কারণ যখন কাজ করি সাথে সাথে তো আর এডিট করে দেওয়া যায় না, সময় সুযোগ বের করে তারপর সব কিছু করে তারপর দিতে হয়। আমি আপনাদেরকে সবসময় বলি যে মাঝে মধ্যে কিন্তু কাজ করার সময় অ্যাক্রিলিক কালারটা পাশে রাখবেন, কারণ ছোটোখাটো কাজে কিন্তু অ্যাক্রিলিক কালারটা উপকারে আসে। যেমন এখানে দেখেন আমি পাতার যে কালারটা করছি, এখানে যে গ্রিন কালারটা আমি ইউজ করতেছি এটা কিন্তু অ্যাক্রিলিক কালার ছিল, আর হলুদ কালারটা আমার অ্যাক্রামিন কালার ছিল। দুইটা কালার মিক্স করে আমি একটা শেড তৈরি করে পাতাটা করছি, দেখতেও সুন্দর লাগবে, একটু ন্যাচারাল মনে হবে। আর এই তো ছোটোখাটো কাজে কিন্তু আপনারা অ্যাক্রিলিক কালার ইউজ করতে পারেন। ডালপালার জন্য এটা, পাতার জন্য এটা, মাঝে মধ্যে কিছু কিছু ফুলের উপরে কিন্তু আলাদা এমবস করার পরেও মাঝে মধ্যে একটু ডিজাইন করতে হয়, সেক্ষেত্রেও আপনারা এটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে আমার ভিডিওতে খুব শব্দ পাবেন আপনারা, কারণ আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমার পাশে একটা কনস্ট্রাকশনের কাজ চলছিল, তো প্রচণ্ড আওয়াজ হচ্ছিল, দরজা জানালা বন্ধ করার পরেও কিন্তু সেই আওয়াজটা যাচ্ছিল না, তো তার জন্য আমি দুঃখিত, একটু আনওয়ান্টেড সাউন্ড হচ্ছে। আজকে জানেন এই ভিডিওটা যখন আমি এডিট করতে যাচ্ছিলাম তখন একটা জিনিস দেখে আমার এত মেজাজটা গরম হয়েছিল, কারণ আমি এই রোজার ঈদে রোজা রেখে সব কিছু সামলে খুব কষ্ট করে কিন্তু আপনাদের জন্য প্রত্যেকটা ডিজাইনের ভিডিও আমি ক্যাপচার করে রেখেছিলাম, বাট যখনই এডিট করতে গিয়েছি শুধু এটা না আরও কয়েকটারই কিছু কিছু ক্লিপ আমার সেভই হয়নি। এখন ভিডিও এডিট করতে গিয়ে দেখি যে আরে এই ক্লিপটা কোথায় গেল। ঠিক তেমনই এই ডিজাইনটার জন্য এরকম হয়েছে। এখানে যে আমি অ্যাম্বুশটা করেছি, সেই অ্যাম্বুশটা করার যে ক্লিপটা করেছিলাম সেই ক্লিপটাই আমার মোবাইলে নাই। পরে আর কি করার, এখন অ্যাম্বুশ করাটা আপনাদেরকে দেখাতে পারলাম না। আর অলরেডি যেহেতু আমি এই ডিজাইনটা আমি আরও একবার শেয়ার করেছি, আপনারা যারা নতুন দেখছেন চাইলে আপনারা আমার ওই ভিডিওটা দেখে নিতে পারেন। সেম উপায়ে আমি এই কাজটা করেছি, শুধুমাত্র আপনার জামার কালারটা শুধু চেঞ্জ হয়েছে। এখানে শুধু এক্সট্রা কাজ হবে যে আপনার পাতাগুলো কিভাবে করেছেন বা ডালগুলো কিভাবে করেছেন, এটাই। তো এটা যেহেতু দেখাচ্ছি তো আশা করি আপনাদের মনে কষ্ট হবে না অথবা আমার উপর রাগ করবেন না, এটা আসলে ভুলে হয়ে গিয়েছে। এখন যে হলুদ কালারটা করছি এটা কিন্তু আমি অ্যাম্বুশ শুকানোর পরে করছি, আপনারা কেউ মনে করবেন না এটা হোয়াইট পেস্টের কাজ। অ্যাম্বুশ যখন শুকিয়ে যাবে তারপর আপনার যদি কোনো অন্য কোনো কালার কম্বিনেশন করতে ইচ্ছে করে সেক্ষেত্রে আপনারা অ্যাম্বুশ শুকানোর পরে করতে পারবেন। কিছু কাজ আছে অ্যাম্বুশের সাথে মিক্স করে করা যায়, যেমন এক্সাম্পল হিসেবে আমার যে কসমস ফুলের ডিজাইনটা, ওটা কিন্তু আপনি অ্যাম্বুশ শুকানোর পরেও করতে পারবেন। আবার অ্যাম্বুশের সাথে যখন অ্যাম্বুশ দিচ্ছিলেন সাদা অ্যাম্বুশটা, তখন বিভিন্ন কালার মিক্স করে কিন্তু দেওয়া যাবে। তো আপনার যেভাবে করতে ভালো লাগে সেভাবে আপনি করবেন। মেইন কথা হচ্ছে একটা ডিজাইনকে কিভাবে ফুটিয়ে তোলা যায়, ওই ফুটিয়ে তোলার জন্য বিভিন্ন টেকনিক আপনারা ইউজ করবেন। এখন আমি যে অরেঞ্জ কালারটা দিচ্ছি এটাও কিন্তু অ্যাক্রিলিক কালার, যেহেতু আমাকে এখানে বেশি পরিমাণে ইউজ করতে হচ্ছে না, খুব সামান্য পরিমাণে রং ইউজ করতে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই যে অ্যাক্রিলিক কালারগুলো পাশাপাশি ইউজ করতে পারেন। তো আমি এখানে অ্যাক্রিলিক কালার হিসেবে সবুজ কালার একটা আছে, এটার কোড নাম্বারটা আমার মনে নেই। আপনারা যখন কৌটা কিনবেন ওই কৌটাতে আপনারা গ্রিন কালার দুটা পাবেন, ঠিক আছে? তো ওখান থেকে আমি গ্রিন কালারটা ইউজ করেছি, তারপর এখানে অরেঞ্জ কালারটা ইউজ করলাম, তারপর একটা আছে কাঠালি কালার। তো কাঠালি কালারটা আমি ডাল দেওয়াতেও ইউজ করব, তারপর এখানে একটু ছোট্ট করে মাঝখানে একটু ইউজ করব। আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি কিন্তু এখানে অ্যাম্বুশ দেওয়ার পরে তিনটা স্টেপে কালারগুলো ইউজ করেছি, তিনটা কালার দিয়ে। তো আপনারা এরকমভাবে আপনারা যদি কোনো ডিজাইন, কোনো ফুলটাকে যদি একটু শেডিং করতে চান সেক্ষেত্রে অ্যাম্বুশ করার পরে শেডিংটা ইউজ করতে পারেন কালারগুলো দিয়ে। আর যদি অ্যাম্বুশের সাথে মিক্স করে কোনো ডিজাইন করতে চান সেটাও করতে পারেন। মানে এই দুইটা টেকনিকে কিন্তু যেভাবে করলে আপনার জন্য সুবিধা হবে সেইভাবে করতে পারেন। এখানে কাঠগোলাপ ডিজাইনটা কিন্তু আমার অ্যাম্বুশ করার পরে ডিজাইনটা করতে সুবিধা হয়েছে। আর আমার আরেকটা ডিজাইন আছে কসমস ফুলের ডিজাইনটা, ওটা কিন্তু অ্যাম্বুশের সাথে সরাসরি রং মিক্স করে কিন্তু দু তিনটা কালার একসাথে শেডিং করে করা যায়। এখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডালের কালারটা আমি করব। তো ডালের কালারের জন্য আমি এখানে অ্যাক্রিলিক সাদা কালারটা নিয়েছি আর হচ্ছে কাঠালি কালারটা। এখানে যে কাঠালি কালারটা আছে এই কালারটা একটু ডার্ক, কাপড়টার মধ্যে দিলে অতটা ফুটবে না, তার জন্য এখানে আমি সাদা এবং এই কাঠালি কালারটা মিক্স করে একটু লাইট কাঠালি কালার বানাবো। এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমার কতটুকু লাইট লাগবে সেই অনুযায়ী আমি এখানে কিন্তু সাদা কালারটা অ্যাড করছি। তো আমি যেভাবে করছি সেভাবে আপনারা ট্রাই করবেন, কারণ অনেকেই এই কালারটা তৈরি করতে পারেন না। তো সোজা সাপটা আপনারা যদি খুব ইজিলি তৈরি করতে চান সেক্ষেত্রে অ্যাক্রিলিক কালারটা ইউজ করতে পারেন। আর সরাসরি যদি আপনারা অ্যাক্রামিন কালার দিয়ে ইউজ করতে চান সেক্ষেত্রেও লাল, তারপর হলুদ, সাথে একটু হোয়াইট পেস্ট দিয়ে নেবেন, তাহলে কিন্তু এই কালারটা চলে আসবে। এই তো আমার মোটামুটি অ্যাম্বুশের যে কাজগুলো ছিল এগুলো প্রায় শেষ। এখন শুধু শুকানোর পরে আয়রন করলেই এটার ফাইনাল লুক দেখা যাবে। আর এই ডিজাইনটার সাথে মাঝখানে আমি কিছু এমব্রয়ডারি করেছি, মানে আমার যে সেলাই মেশিনে এখানে একটা এমব্রয়ডারি সেলাই হয়, তো সেই সেলাইটাই আমি এখানে একটু অ্যাড করেছি। আর এরই মাঝে আমি আপনাদেরকে আরও একবার বলতে চাই, আপনারা যারা অনলাইনে ফেব্রিক পেন্টিং ক্লাসের কোর্সটা করতে চাচ্ছেন তারা কিন্তু রেজিস্ট্রেশন খুব দ্রুত করে ফেলতে পারেন, কারণ ইনশাল্লাহ এই মাসের 10 তারিখে আমাদের থার্ড ব্যাচের ক্লাস শুরু হয়ে যাবে। এটা তো মে মাস চলছে, মের 10 তারিখে ইনশাল্লাহ আমাদের থার্ড ব্যাচের ক্লাস শুরু করব। আর কয়েকটা দিন বাকি আছে, তাই আপনারা যারা কোর্সটা করতে চান তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপ অথবা পেজে ইনবক্স করতে পারেন, আমি ডিটেলস জানিয়ে দিব এবং খুব দ্রুত আপনারা রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার এই ডিজাইনটার ফাইনাল লুক, এবং সেই সাথে কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আমি আবারও বলে দিচ্ছি, এই কাপড়টার ম্যাটেরিয়ালস ছিল আড়ং কটন, সেই সাথে পাজামার কাপড়ও ছিল আড়ং কটন, আর ওড়না ছিল অর্গানজা। আমি ম্যাক্সিমাম ওড়নাতেই অর্গানজাতেই কাজ করা হয়। তো এখন আবার গরমের জন্য আমি কিছু নতুন কাপড় এনেছি, ইনশাআল্লাহ পরবর্তী নতুন ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব যে গরমে কমফোর্টের জন্য আমি 2-3টা কালারের কাপড় এনেছি। আপনারা যারা নিতে চান আপনাকে ইনবক্স করতে পারেন। আর যারা ঈদের জন্য অর্ডার করতে চান তাহলে কিন্তু খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ আমি আর বেশি অর্ডার নিব না। তাই যারা এবারের ঈদটাকে handpainting ড্রেস দিয়ে আপনারা নিজেকে সাজাতে চান নিজের পছন্দ মতো কাস্টমাইজেশন করে, তাহলে আমার পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করতে পারেন এবং অর্ডার প্লেস করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই অনেক ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ খুব দ্রুত আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার আসবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।